মক্কা শরীফের দিকে রওনা হবেন। আবার দমদম থেকে এবারে মক্কা শরীফের প্লেনে উঠবেন। প্লেনে উঠে সব সময় নিজেকে ভাবাবেন, আল্লাহ আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? দমদম হোক, দমদম থেকে এবারে আপনার বোম্বাই হোক আর যেখানে হোক হল্ট করাবে। ওখান থেকে আবার যখন জেদ্দার প্লেন ধরবেন, মক্কা শরীফের মাটি, সৌদির মাটিতে পা নামানোর সঙ্গে সঙ্গে মনে করবেন, আল্লাহ এমন এক জমিনে আমাকে নিয়ে এলেন, যে জমিনেতে আপনার হাবিবকে আল্লাহ আপনি পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। এমনি চোখ ফেটে পানি আসে। ও হাজী সাহেব, সময় নাই বেশি কথা বলার। ওখান থেকে মক্কা শরীফ আপনাকে হোটেলে নিয়ে যাওয়া হবে। বাস থেকে নেমে আগে চতুর্পাশটা খেয়াল করবেন, আমার হোটেলটা কেমন, আমার হোটেলের সম্মুখে কি আছে, ডাইনে বামে কি আছে। লাগেজ রেখে দিয়ে একটু রেস্ট নিয়ে সঙ্গীদের সঙ্গে করে নিয়ে মরা মানুষের মতো আল্লাহ কাবা শরীফের দিকে রওনা হবেন। ও হাজী সাহেব, এতদিন আল্লাহর কাবা দেখেছেন ক্যালেন্ডারে কালো ঘর, দুনিয়ায় একটা মাত্র ঘর, যে ঘরের দিকে তাকালে জীবনে যত গুনাহ সব মাফ হয়ে যায়। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর হলো আল্লাহ পাকের কাবা। ও হাজী সাহেব, কাবা শরীফে ঢুকছেন, কোন রেওয়ায়েতে পাওয়া যায় কাবা শরীফ যতটুকু দেখবে অতটুকু দোয়া কবুল হয়। হাজী সাহেব, কাবা দেখার জন্য তো মন ব্যাকুল হয়ে থাকবে, শুধু উঁকি মারবে, কালো ঘরটা কোথায় দেখি, দেখা যাচ্ছে। ভাই তো সপ্তাহখানি আগে হজ থেকে ফিরেছে। ও হাজী সাহেব, শুনে রাখেন, আল্লাহ পাকের কাবা এটা আমাদের ঈমান। কাবা দেখে আপনি শাহাদাত আঙুল বাড়িয়ে দেবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, হাত তুলবেন, যে দোয়া চাইবেন ওই দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে।
ও হাজী সাহেব, কোন দোয়াটা চাইবেন বলুন, কি দোয়া চাইবেন বলুন? বলেন। অনেক হাজী সাহেব বলে, আমি দোয়া চাইব আল্লাহ যেন আমার রাসূলুল্লাহ দিদার নসিব করান, উত্তম দোয়া। অনেক হাজী সাহেবকে জিজ্ঞাসা করেছি, বলে আমার ফ্যামিলির সকলেই যেন আল্লাহর কাবার মেহমান হয়, এটাও ভালো দোয়া। অনেক রকমের দোয়া চাই। ও সোনা মানিক, আমায় এমন একটা দোয়া আপনাকে শিখিয়ে দেবো, যে জায়গায় দাঁড়াবেন ওই জায়গায় দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, পৃথিবীতে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক মুস্তাজাবুদ দাওয়াত করেছিলেন। আমার নবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। আমার রাসূলুল্লাহ হাত তুলতে দেরি হতো, দোয়া কবুল হতে দেরি হতো না। ও হাজী সাহেব, ছেলে মেয়ের জন্য দোয়া চাওয়া লাগবে না। আল্লাহর কাবা দেখি আল্লাহু আকবার বলে বলবেন, আল্লাহ আপনি আমাকে মুস্তাজাবুদ দাওয়াতের ভিতরে শামিল করে নেন। তাহলে শুধু কাবায় নয়, মদিনায় শুধু নয়, ফিরে এসেও যে দোয়া চাইবেন ওই দোয়াটাই কবুল হবে। একটা ভাইটাল জিনিস। দ্বিতীয় নাম্বার, জীবনে নামাজ কাজা আছে না নাই? এমন লাট সাহেব কে আছে? আমারও কত নামাজ কাজা, নামাজ কাজা। কাবা শরীফে যদি কেউ জোহরের উমরি কাজা আদায় করে, 1 লক্ষ কাজা আদায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কত নসিব ওয়ালা একটু ভাবেন দিন, কি জোহরের একটা উমরি কাজা আদায় করবেন 1 লক্ষ কাজা আদায়, আসরের উমরি কাজা আদায় করবেন 1 লক্ষ আদায়, এশার 1 লক্ষ আদায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি 5-7 দিন 10 দিন এরকম উমরি কাজা আদায় করতে পারেন, তাহলে বিগত জীবনের সব কাজা আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইগুলো হচ্ছে ট্রেনিং, এটা হচ্ছে ট্রেনিং। এইভাবে দৌড়বে, এইভাবে লাফ মারবে, ও যেভাবে সবাই লাফ মারবে আপনি সেইভাবে লাফ মারবেন, কাজ হয়ে যাবে। এবারে আসেন মূল কথা, আপনি নামছেন কোথায়?
হারাম শরীফে ঢুকবেন। আচ্ছা, এর নামটা হারাম হলো কেন? হালাল হতে পারতো না? এত পৃথিবীর এক নম্বর জায়গা, শ্রেষ্ঠ জায়গার নামটা হারাম দিয়ে দিল। আরে ওখানে ঝগড়া করা হারাম, হ্যাঁ, রক্তপাত করা হারাম। সুবহানাল্লাহ বলেন। মাতাবের মধ্যে গিয়ে গুতুগুতি করে হাজী সাহেব। আসলে যে মানুষটা সারা জীবন শয়তানের তাবেদারি করেছে, তার তো কিছু খাসলতর মধ্যে থাকবে। গুতুগুতি হবে না? একটু হবে। আল্লাহ মাফ করেন। হাজী সাহেব খুব মাথা ঠান্ডা করেন, এহরামের কাপড় আপনার পরা। এবারে আপনি হারাম শরীফের ভিতর দিয়ে মাতাবে আপনি নামছেন। মাতাব মানে যে জায়গাটায় তওয়াফ করা হয়। ও হাজী সাহেব, আপনার পাটা কত দামি হয়ে গেল। কয়েকদিন আগে আমার কাছে একজন এসে হাজী সাহেবের এক হাজির বিরুদ্ধে কথা বলছে, আম মানুষ, ফাসেক, দাড়ি কাটা। আমি রেগে গিয়ে তাকে বললাম, খবরদার, মুখ সাবধান করে কথা বলো, ওর হজ কবুল হোক আর নাই হোক, আল্লাহ পাক তাকে ভালোবাসেন, আমার রাসূলুল্লাহ ভালোবাসেন বলেই তাকেই মদিনায় ডেকেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও তাকে আমি বলেছিলাম, হাজী সাহেব যেখানে প্রস্রাব ফেলে তোর মাথাটাও সেখানে যাবে না। কথা হয়তো ভারী হয়ে গেল, তবে খুব গুরুত্ব আছে বাবা। ও হাজী সাহেব, এই পা নিয়ে কত সিনেমা হলে গিয়েছেন জাননি? কত নাটক যাত্রা জীবনে শুনেছেন, কত খারাপ জায়গায় গেছেন, কলিজা ফেটে যাবে, মাতাবে পাটা রেখি মনে করবেন আল্লাহ, এমন জায়গায় আমার পাটা নেমে গেল, যে জায়গায় নবী আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সব নবী আলাইহিমুস সালামের কদম এই জায়গায় পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মতো গুনাহগারের পাটা ওই জায়গায় পড়লো আল্লাহ। ও আল্লাহর কাবা থেকে।